হ্যালো গাইস, আপনাদেরকে দেখাচ্ছি, আমার দাদু সেই জিরো সালে বসে গেছিলো এটা খুব বিদেশি ফল। আমাকে বলেছিল যে নাতি তুই বড় হয়ে তুই খাবি আর সবাইকে খাওয়াবি। তো গাইস আমি তো একা খেতে পারছি না, আপনাদেরকেও খাওয়াচ্ছি। আপনারা কি এই গাছটা কেউ চেনেন? এই গাছটা অ্যাকচুয়ালি হলুদ গাছের পাতার মতো পাতা দেখতে, কিন্তু ফুলটা ড্রাগন ফুল, আর গোড়ায় দেওয়া ছিল লিচু গাছের ফল। ঠিক আছে, অনেক রকম আছে, আপনাদেরকে সব রকম জিনিস খাওয়াবো। আর একটা দেখাই নেক্সট, এই গাছটা, এই গাছটা হচ্ছে তোমার মৌসুম্বি লেবু, মৌসুম্বি লেবু গাছ। আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন, কি অরিজিনাল যে গেছেন বাইরে তারাও দেখেছেন, ইউটিউব থেকেই আমি বলি। এটা হচ্ছে মৌসুম্বি লেবু গাছ, কিন্তু এটা আঙুর ফলে, ঠিক আছে। আর আরও কিছু আছে এখানে, আছে আমাদের দেশি হাইব্রিড লঙ্কা আছে, বন লঙ্কা যারে বলা হয়, এ মোরগ লঙ্কা, বন লঙ্কা, অনেক রকম ব্যবসা করি আমি। হুম, আরও আছে, এর ভেতরে ঢুকতেই হবে, ঠিক আছে।